ফোল্ডিং ছিদ্র করে ব্যবহারের শেষ, ফোল্ডিংয়ের বাটন পাবেন এখন সারা বাংলাদেশ। এই স্লোগান ও প্রতিপাদ্য নিয়ে বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরে আপনারা পাচ্ছেন উন্নত মানের বাটন সেট এবং বাটন সেট দিয়ে কিভাবে ফোল্ডিং আপনারা মেরামত করবেন তার সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। প্রথমে আমরা ফোল্ডিং বাটনের যে স্ক্রুগুলো আছে, সর্বশেষ সর্বপ্রথম যে পাইপটি, সেই পাইপের স্ক্রুগুলো খুবই নিরাপত্তার সহিত আমরা সেগুলো খুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এগুলো এগুলো খুব যত্ন সহকারে রাখবেন, স্ক্রুগুলো খুবই গুরুত্বপূর্ণ। যে এই ক্যাপটি আমরা খুলে ফেললাম। এখন আমরা প্রথম যে পাইপটা সেটা রিমুভ করতেছি ফোল্ডিং থেকে। অবশ্যই ফোল্ডিং হট স্টিকের মাথায় যে টিটা থাকে, টিটা রিমুভ করে নেবেন, তাহলে আপনার পাইপটা বের করে নিতে সহজ হবে। আর এই প্রথম পাইপের নিচের যে ক্যাপটি থাকে, সেই ক্যাপটি আপনারা চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারেন। বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরে এই ক্যাপটি অ্যাভেলেবল আছে সারা বাংলাদেশে, কোরিয়ারে যে কোনো জায়গায় এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠানো যায়। অর্থাৎ ফোল্ডিংয়ের যাবতীয় মালামাল যেগুলো মিনি ইকুইপমেন্ট, সেগুলো বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরে পাবেন, অথবা প্রয়োজনে লগ ইন করতে পারেন W W W dot B V S B D dot shop. তো এই যে দেখতে পাচ্ছেন, এই বাটনটা আমরা চেঞ্জ করব। বাটনটার ক্ষয় হয়ে গেছে। এই বাটনটার জন্য এই ফোল্ডিং স্টিকটি ব্যবহার করতে অসুবিধা হচ্ছিল। তো প্রথমে বাটন এই নিচের ক্যাপটার তিন পাশে লক করা আছে, লক নাটগুলো আমরা স্ক্রুড্রাইভার দিয়ে নিরাপত্তার সহিত বাড়ি দিয়ে দিয়ে সেগুলো লুজ করে নিব। দেখতে পাচ্ছেন আমরা খুব নিরাপত্তার সহিত কাজগুলো করার চেষ্টা করতেছি, কারণ এতে আপনার আঙ্গুলের বা হাতের ক্ষতি হতে পারে, তাই খুবই সাবধানতার সহিত কাজ করবেন। একটু ভালোভাবে কে লক্ষ্য করে দেখতেছেন যে এটা খোলা হচ্ছে। আর এটার পিছনের যে স্প্রিংয়ের থাকে, স্প্রিং পিছনে একটা ট্যাবলেটের মতো ক্যাপ থাকে, ওই খোলার সময় অবশ্যই সাবধানতার সহিত ওই জায়গাটা ধরে রাখবেন, নয়তো ওটা হারিয়ে যেতে পারে। এই বাটনটার ভিতরে যে স্প্রিংটা ছিল খুবই দুর্বল কোয়ালিটির, নষ্ট হয়ে গেছে। তো আমরা সেখানে আমাদের নতুন যে বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরের যেই বাটন সেট, সেটাতে আপনারা ছয়টি বাটন এবং ছয়টি স্প্রিং পাবেন। প্রয়োজনে সেগুলো রিপ্লেস করে নিতে পারবেন। তো আমাদের প্রথম কাজটি হয়ে গেল। দ্বিতীয় যেটা চেঞ্জ করবো আমরা সেটা এখন খোলার ব্যবস্থা করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সময় নিন। দেখতে পাচ্ছেন এগুলো আসলে খুবই সাবধানতার সহিত রাখা প্রয়োজন, কারণ হারিয়ে গেলে এগুলো আবার অ্যারেঞ্জ করা কষ্ট হয়ে যাবে। সেজন্য এগুলো নিরাপত্তার সহিত এক পাশে এগুলো সরিয়ে রাখছি। এখানে খুবই সাবধানতার সহিত এই পিনগুলো, লক পিন, সেগুলো খোলার চেষ্টা করবেন।
আমি সেটা করে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে এই লক পিন খোলা যায়। লক পিনগুলো খোলার ক্ষেত্রে স্ক্রুড্রাইভার ছাড়াও আপনি চাইলে তার কাটাও ব্যবহার করতে পারেন। অবশ্যই তার কাটার মাথাটার প্রয়োজনে কেটে নিতে পারেন প্লাস দিয়ে। খুবই সাবধানতার সহিত কাজ করবেন, আর কোনো সাবধানতার কোনো বিকল্প নেই। একটা দুর্ঘটনা আপনার কাজের পরিবেশটা নষ্ট করে দিতে পারে। তো খুবই সতর্কতার সহিত আমরা ক্যাপটা খোলার চেষ্টা করতেছি যাতে পিছনের স্প্রিংয়ের ধাক্কায় সেই ট্যাবলেটের মতো যে অংশটা থাকে সেটা যাতে হারিয়ে না যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা এখন আছে, নাহলে এটা অনেক সময় স্প্রিংয়ের ধাক্কায় হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এই বাটনটাও চেঞ্জ করবো, এটাও ক্ষয় হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হলো এই দুইটাই দেখতেছেন যে খুবই ময়লা হয়ে রয়েছে, এই ক্যাপ দুইটা আমরা এ করব, দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমরা বাটন এটার ভিতরে ইনস্টল করব। বাটন ইনস্টল করার জন্য যেহেতু এটা লাস্ট ফার্স্ট দুইটা পার্ট, যে পার্টের বাটনগুলো স্বভাবত একটু লম্বাই হয়, তো আমরা লম্বা বাটন বেছে নিচ্ছি এটাতে দেওয়ার জন্য। যে দুইটা বাটন নিলাম, তো এখানে আমি এখন সেট আপ করব। দেখি আগে এটা ইজিলি হয় কিনা, কারণ এই বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরের বাটনগুলো হ্যাস্টিং এবং চেন্সি দুইটাই আপনার ফোল্ডিংয়ের এর উপর ডিপেন্ড করে কাস্টমাইজ করা হয়েছে। চাইলে দুই জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, হ্যাস্টিং ইউজ করতে পারবেন, চেন্সিতে ইউজ করতে পারবেন। তো আমরা যেটা এখন কাজ করতেছি এটা চেন্সি হটস্টিক। এরপর এটা দেখে বুঝতে পারছেন যে যেটার খুবই সুন্দর স্প্রিংগুলো, এগুলো আপনার হলো স্প্রিংটাও আপনার উন্নত মানের স্টিল দিয়ে করা হয়েছে, যেখানে আপনার জং পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আমরা দেখতেছি যে এটা অপারেট করলে কোথাও আটকা পড়ে কিনা, সেই জন্য একটু ট্রায়াল নিচ্ছি যে এটা ঠিক আছে কিনা। জি, এটা ঠিক আছে। আমরা এখন সাবধানতার সহিত সেটা পাইপের মধ্যে ঢোকানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা খুবই সাবধানতার সহিত, খুবই এনার্জেটিকভাবে, বেশি শক্তও না বেশি নরমও না, আপনার প্রয়োজন অনুযায়ী সেটাকে চাপ দিয়ে ধরে খুব মানে চেষ্টা করতে হবে এটার ভিতরে যাতে সুন্দরভাবে সেট আপ করা যায়, তাহলে হয়তো কাজগুলো সহজ হবে। এবং এটা ঢোকানোর সময় আপনারা একটু আড়াআড়ি এভাবে করে নেবেন যাতে পিছনের এই ছোট যেই ট্যাবলেটের মতো আর ছোট একটা এ আছে এটা যাতে হারিয়ে না যায়। স্বভাবত স্প্রিংটা ছুটে গেছে, বাটনের পিছনে একটা ছিদ্র থাকে, স্প্রিংটাতে ছিদ্র মাঝখানে সুন্দরভাবে বসাতে হয়। তো আমরা সেই কাজটাই করতেছি, একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। বাস হইলে আমরা এখন সেটা এক্সচেঞ্জে ঢোকানোর চেষ্টা করব যাতে কাজটা খুব সহজ হয়। হ্যাঁ, আমরা মনে হয় সেটা করতে পারছি। এখন একটু ঘুরাইনি, যেহেতু প্লেস পরিবর্তন হয়ে গেছে গেছে খুবই শক্ত স্প্রিং হওয়ার কারণে এটা একটু আটকা পড়ছে, তো সমস্যা নেই, এটা আমরা প্লাস দিয়ে বাড়িয়ে দিলে চলে যাবে। এই তো সুন্দর মতো হয়ে যাচ্ছে। বাস এই যে একটা বাটন রিপ্লেস করে ফেললাম।
আশা করি বাকিটাও করতে পারবো সুন্দরভাবে। সময় নিয়ে সাথে থাকুন, ধৈর্য সহকারে দেখুন, হয়তো এখান থেকে আপনারাও শিখতে পারবেন যারা জানা ছিল না কিভাবে এগুলো খোলা লাগে। আর পাইপগুলো সবসময় সামনের দিক থেকে খুলতে হবে, পিছন দিক দিয়ে পাইপ বের হবে না। ফোল্ডিংয়ের পাইপগুলো, ফোল্ডিং ক্যাপের পাইপটা খুলে মাথার দিক থেকে টান দিলে একটা করে পাইপ খোলা যায়। আর ভিতরে যে লক এগুলো ছিল, যে লকগুলো, সেগুলো এখন উঠানোর চেষ্টা করতেছি ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে। এটার ভিতরে স্টারের মতো থাকে এই ক্যাপটার মধ্যে, একটু দেখতে চেষ্টা করতেছেন। তো ফ্ল্যাটের মাথাটা ঢুকে আর এই চাপ দিলে এটা বের হয়ে আসে। একটু কষ্ট হয়, কিন্তু তারপর চেষ্টা করলে সেটা পারবেন। তো আমরা একইভাবে তিনটা লকগুলাই একটু লাগানোর চেষ্টা করব। একটু এলোমেলো হয়ে যাচ্ছে, যেহেতু দীর্ঘদিন ব্যবহার করার কারণে <clears throat> ক্যাপগুলো ক্ষয় হয়ে যাচ্ছে, তাই সেট আপে একটু সমস্যা দেখা যাচ্ছে। তারপর একটু সাবধানতার সহিত ধীরে স্থিরে কাজ করব। লড়ে যাচ্ছে, আবার বাড়ি দিয়ে ঠিক করে নিই। মোটামুটি হয়ে আসছে, চাপ দিচ্ছি, মনে হয় কিছু তো উঠছে, একটু প্রেস করে জোরে। ওকে, মনে হয় কাজটা হয়ে গেছে। আর একটু জোরে চাপ দিলে এটা জায়গা মতো সেট আপ হয়ে যাবে। এই যে আশা করি এখন হয়ে গেছে। এই যে ব্যাস, এখন আমি একটু বাড়ি দিয়ে ফিনিশিংটা সুন্দর করে নেব, যাতে পরবর্তী যে পাইপটা সেটাতে যাতে এই কোনোভাবে না আটকে যায়, যাতে অন্য ফাইবারের পাইপগুলো ক্ষতি না হয়। ফাইবারের পাইপগুলো খুবই দামি এবং উন্নত মানের। এই পাইপগুলো সচরাচর পাওয়া যায় না। এগুলো নষ্ট হয়ে গেলে কাজেরও মানে ফোল্ডিংয়ের যে নিরাপত্তার যে বেষ্টনী সেটাও নষ্ট হয়ে যাবে, প্লাস এসব জিনিস নষ্ট হলে মানে পাওয়াটাও মুশকিল। তাই এসব টুলসের প্রতি একটু আলাদা যত্নশীল হওয়া উচিত, যেহেতু এগুলো লাইফ লাইনে কাজ করার প্রয়োজন পড়ে। তো দেখতে পাচ্ছেন আমি চেষ্টা করতেছি, বাস এটা হয়ে গেল, একটু ফিনিশিং দিয়ে নিই। ওকে, মোটামুটি আমার একটা ফোল্ডিংয়ের বাটন পরিবর্তন করার কাজ শেষ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটা এখন অপারেট হয় কিনা দেখব। একটু সময় নিয়ে সাথে থাকুন, একটু ঘোরায় দেখি যে ডায়াটা মিলছে কিনা। গুড, ডায়াটা মিলে গেছে, অ্যাকুরেটভাবে কাজ হচ্ছে, কোনো রকমের হ্যাম্পারিং হচ্ছে না। তো এখন আমরা আমাদের দ্বিতীয় যেটা সেটা এখন আমরা রিপ্লেস বাটন ইনস্টল করব এবং সেটা আপনাদেরকে দেখাচ্ছি আবার। যে বাটনটা সেট করে নিই আগে ক্যাপটার মধ্যে।
সুন্দরভাবে ওয়ান টাইমে সেটা ইনস্টল হয়ে গেল। এখন স্প্রিংটা লাগাবো। নিশ্চয়ই বাটনের ভিতরে যে ছিদ্র, আপনারা ছিদ্রটা বিশেষ করে খেয়াল রেখে স্প্রিংটা ওভাবে বসাবেন, কারণ স্প্রিং অপারেটের জন্য, বাটন অপারেটের জন্য স্প্রিংয়ের অবস্থান নির্ণয় করে সেট করা খুবই গুরুত্বপূর্ণ। আর যে আমরা ট্যাবলেটের সেই অংশটা নিচ্ছি, আমি যদি এটাকে <laughs> ট্যাবলেট বলছি আপনাকে, এটারে যে যেভাবে পারেন সে সেভাবে উপস্থাপন করার চেষ্টা করেন। এই যে আমি এখন দেখানোর চেষ্টা করব কীভাবে সহজে লাগানো যায়। প্রথমে আড়াআড়ি করে লাগিয়ে নেবেন, যাতে স্প্রিংটা কোনোভাবে যাতে ট্যাবলেটটাকে ছুঁড়ে ফেলে না দিতে পারে। জাস্ট একটু ধরে ওই পাশ থেকে প্রেস করলে ঢুকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একবারে খুব সহজে। প্রথমটা একটু কষ্ট হয়েছিল, কিন্তু সে তুলনায় এটা খুবই সহজে করে ফেলতে পারলাম, কারণ কাজের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা আমাদের অনেক কিছু শেখায়। এখন সে আগের বারের মতোই লকগুলো আবার আটকে দেওয়ার চেষ্টা করব। আপনার ফ্ল্যাট ড্রাইভারটা দিয়ে না মনে হচ্ছে প্লাস দিয়ে করা যেতে পারে, কারণ এটার নিচের ছিদ্রগুলো অনেক বড় তো। আর একবার দেখি স্ক্রুড্রাইভার দিয়ে হচ্ছে না, বারবারই ঘুরে যাচ্ছে। আমি একটু আগের জায়গায় সেট আপ করে নিই, যে আগের অবস্থান নিয়েছি। আসলে ক্যামেরাটা একটু দূরে থাকার কারণে সব কিছু দেখাতে পারছি না। যে প্লাসটা দিয়ে এখন একটু বরাবর নিয়ে চাপ দিলে মনে হয় হয়ে যেতে পারে। ট্রাই করে দেখি, যেহেতু নয় ইঞ্চি প্লাস, প্লাসের লিঙ্কও ডিসক্রিপশনে থাকবে। এটা ফুজিয়া কোম্পানির বেশ ভালো টিপিকের মতোই, ওটা ওকে হয়ে গেছে, এটাও জাস্ট ওকে হয়ে গেছে। এটা চাপ দিলে এটা ওকে মনে হয় হয়ে যাবে। এই তো জাস্ট তিনোটার ওকে, খুবই সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। আমাদের মোটামুটি দুইটা বাটনই পরিবর্তন করার কাজ শেষ। দেখতে পাচ্ছেন খুবই ইজিলি অপারেট করে জিনিসটা, এবং বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরের বাটনগুলো খুবই সুন্দর এবং আপনার ডায়া সুন্দরভাবে ডাইস তৈরি করা হয়েছে, অ্যাকুরেট হেস্টিং এবং চেন্সি ফোল্ডিংয়ে যাতে সহজে ব্যবহার করা যায় সেটার জন্য। আর এই যে মাথার ক্যাপটা খুলে ফেলছি, যেটা পাইপগুলো বের করার জন্য। এখন আমি এরপর ওই যে পাইপটা ঢুকাই ফেলবো, যেহেতু মাথার ক্যাপ খোলা আছে। আমার কাজ শেষ, সেট আপের কাজ। এখানে এখন প্রথম পার্টে যে ক্যাপটা, এই ক্যাপটা বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরে কিনতে পারবেন। যদি কারো নষ্ট থাকে সেখান থেকে অর্ডার নিতে পারেন। ক্যাপটা খুবই রিজনেবল প্রাইসে আছে এবং খুবই ভালো মানের। যে আপনারা এইভাবে একটু সেট আপ করে নেবেন সুন্দরভাবে। আমরা এর আগে একটা ফোল্ডিংয়ের এরকম গড় অংশ নষ্ট হয়েছিল, সেটাকে আমরা হেক্স হেক্সো ব্লেড দিয়ে কেটে ফেলে দিয়ে এই ক্যাপটা সুন্দরভাবে লাগিয়ে সেটাকে ব্যবহার উপযোগী করে ফেলছিলাম। এটা পড়ানো শেষ। এখন স্ক্রুগুলো টাইট দিব। টাইট দেওয়া হলে আশা করি আমাদের কাজটা হয়ে যাবে অপারেট করার জন্য।
যাক, আল্লাহ দরবার অশেষ শুকরিয়া যে সুন্দর ও নিরাপত্তার সহিত কোনো রকম দুর্ঘটনা ছাড়াই বা খুব স্বল্প সময়ের মধ্যে ফোল্ডিংয়ের বাটনগুলো চেঞ্জ করে ফেললাম। দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। সময়ের মধ্যে এগুলো আরও মানে বাকি যে বাটনগুলো আছে সেগুলো ভালো আছে। যদি ভবিষ্যতে কখনো আমার প্রয়োজন হয় তখন সেগুলো পরিবর্তন করে নিব, বাটনগুলো কাছে রেখে দিব, যেহেতু এগুলো প্রয়োজনীয় জিনিস, প্রয়োজন হতেই পারে। আর এই জিনিসটার প্রতি অবশ্যই যত্নশীল হতে হবে, তাই এটাকে কোনো অবস্থাতে ছোট করে দেখার সুযোগ নেই। সুন্দরভাবে সেট আপ করে নিচ্ছি কাজে নিরাপত্তার জন্য। ফোল্ডিং হটস্টিক বিদ্যুৎ কর্মীদের প্রথম ধারির অস্ত্র, প্রথম সারির অস্ত্র, সেজন্য এটার প্রতি বিশেষ আলাদা গুরুত্ব রাখতে হবে। কোনো অবস্থাতে এটার যাতে ক্ষতি না হয় সেদিকেও নজর রেখে কাজ করতে হবে। জাস্ট এই যে আমার কাজ শেষ, এখন ক্যাপ টিটা লাগাবো। আর এইটিও আমাদের বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরে পাওয়া যাবে। যদি কারো প্রয়োজন হয় বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরের হোয়াটসঅ্যাপ অথবা ওনাদের ওয়েবসাইট অথবা পেজের ইনবক্সেও মেসেজ করে এটা অর্ডার করে নিতে পারেন। এতটা সময় ধরে বিসমিল্লাহ ভ্যারাইটিজ স্টোরের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা সবাই নিরাপত্তার সহিত কাজ করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, দীর্ঘজীবী করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।